টাকা পয়সার ব্যাপারে আমার অভিজ্ঞতা যেটি বলে সেটা হচ্ছে, টাকা কামালেও হাহাকার, টাকা না কামালেও হাহাকার। টাকা না কামালে হাহাকারটা আমরা সহজেই বুঝি যে টাকা না কামালে আমার অনেক সমস্যার সমাধান আমি করতে পারবো না, তাই না? আমার অভাব থেকে যাবে, আমার ভালো জীবনযাপন সম্ভব হবে না। তাই অসচ্ছলতা আসলে একটা খুব বড় ধরনের বেদনাদায়ক ব্যাপার। তাই টাকা না কামালে হাহাকারের জন্ম হয়। প্রশ্ন হচ্ছে, টাকা কামালে কেন হাহাকারের জন্ম হবে? টাকা কামালে হাহাকারের জন্ম হবে কারণ একের পরে অসংখ্য শূন্য বসালেও তোমার টাকা আয় করার ইচ্ছা কোনোদিন কমবে না, আরো বাড়বে, থামতে পারে না। এক বিলিয়ন ডলার দুই বিলিয়ন ডলারের তৃষ্ণা জন্ম দেয়, দুই বিলিয়ন ডলার জন্ম দেয় পাঁচ বিলিয়ন ডলার, পাঁচ বিলিয়ন ডলার জন্ম দেয় দশ বিলিয়ন ডলার, দশ বিলিয়ন ডলার জন্ম দেয় একশো বিলিয়ন ডলার। শেষ পর্যন্ত ট্রিলিয়ন ডলার কামালেও হাহাকার থামে না। তাই টাকা কামানোটাও এক ধরনের হাহাকার, টাকা না কামানো এক ধরনের হাহাকার। এই অর্থে দুটোর মধ্যেই মিল আছে।
তাহলে স্যার আমাদের কি করা উচিত? তাহলে কি আমরা টাকা পয়সা কামাবো না বা অনেক টাকার পিছনে ছুটবো না?
আমি মনে করি যে টাকা তুমি অবশ্যই কামাবে, কিন্তু ততটুকু পর্যন্ত টাকা কামানো উচিত যতটুকু পর্যন্ত হলে আমি একটি সচ্ছল জীবনযাপন করতে পারবো, সৎভাবে, সুন্দরভাবে একটি সুন্দর জীবনযাপন করতে পারবো। কিন্তু অতিরিক্ত টাকার পেছনে ছুটতে গিয়ে যদি আমি আমার পরিবারকে সময় না দেই, আমার বাচ্চাদেরকে সময় না দিই, যদি আমি উপভোগ না করি, শেষ পর্যন্ত তো আসলে এই টাকা আমার কোনো কাজে লাগলো না। আমি শুধু টাকা কামিয়েই গেলাম, ব্যাংকে সেগুলো জমাই থাকলো, আমি উপভোগই করলাম না, এমনকি আমার আপনজনদেরকে নিয়েও আমি টাকাটা উপভোগ করলাম না। শেষ পর্যন্ত আমি মরে গেলাম, টাকাগুলো ব্যাংকে থাকলো এবং সেগুলো কে এনজয় করবে সেটাও আমি ঠিক জানি না। এবং অতিরিক্ত টাকার পেছনে ছুটতে গেলে জীবনে অনেক কিছু বিসর্জন দিতে হয়, যৌবন বিসর্জন দিতে হয়, তাই না? অসংখ্য বর্ষা দেখার আনন্দ বিসর্জন দিতে হয়, পূর্ণিমার চাঁদ দেখার যে অদ্ভুত অনুভূতি সেটি বিসর্জন দিতে হয়, প্রিয়জনদের সাথে আড্ডা সেটি মিস করতে হয়। এগুলো খুব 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 দামি জিনিস। শুধু টাকা কামানোর জন্য এগুলো বিসর্জন দেওয়ার কোনো মানে নেই। অতিরিক্ত টাকাওয়ালারা নিঃসঙ্গ হয়ে যান এবং তারা যখন মারা যান নিঃসঙ্গ অবস্থায় মারা যান। তার মানে এই না যে তারা মারা যাওয়ার সময় তাদের পাশে কেউ থাকে না, তা না, কিন্তু থাকে। কিন্তু সবাই অপেক্ষা করে এই মানুষটি কখন মারা যাবে এবং তার টাকার ভাগটা আমি কখন পাবো।
সত্যি কথা স্যার।
তাই তো? তাই আমি বলবো যে টাকা খুবই গুরুত্বপূর্ণ, টাকাহীন জীবন খুবই কষ্টকর, তবে অতিরিক্ত টাকাও কষ্টকর। সেটা তো খরচ করার সুযোগও তোমার নেই, কোথায় খরচ করবে তুমি? তাই আয় করো, কিন্তু যতটুকু দরকার ততটুকু করো। টাকা মানুষের মানুষের শুধু উত্থান ঘটায় না, পতনও ঘটায়। বাংলাদেশে অনেক উদাহরণ আছে যারা আজকে থেকে পাঁচ বছর আগে আমাদের কাছে বীর ছিলেন, জাতীয় বীর। টাকার পেছনে ছুটতে গিয়ে তারা কিন্তু এখন মানুষের ঘৃণার পাত্রে পরিণত হয়েছে। টাকা কি তাদের তাহলে উত্থান ঘটালো না পতন ঘটালো?
পতন ঘটিয়েছে স্যার।
এই ব্যাপারটা মনে রাখবে।